Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ বারে সোমবার, সপ্তাহের দ্বিতীয় দিন। তো জোর কদমে কাজ করতে হবে, তার কারণ আজ থেকে স্কুল, পাঠশালা, অফিস কাচারি আছে। তো বাড়িতে সমস্ত কিছু কাজকর্ম সেরে এবারে যে যার গন্তব্যস্থলে পৌঁছে যেতে হবে। সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে আর কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো তাকে কেচে নিয়ে চলে এলাম ছাদে। তো জামা কাপড়টা মেলে তারপরে যাব পুজো সারতে। তো দেখো বন্ধুরা, জামা কাপড় মেলতে মেলতে তো ছাদে থেকে দেখতে পাচ্ছি নিচে থেকে না কিছু ছেলে বাইরে কাজে যাচ্ছে। আমারই পাশের বাড়ি, দেওর হয় সম্পর্কে। তো আমি ওদের সাথে একটু কথা বলছিলাম দাঁড়িয়ে, তো ওরা বেরিয়ে গেল। তো আমি আবার জামা কাপড়গুলো মেলছি। কী বলো তো বন্ধুরা, আমাদের এখানে তো বেশিরভাগ মেয়ে থাকে, ছেলেরা সব বিদেশে কাজ করে। আসলে আমরা এমনই একটা জায়গায় বিলং করি যে আমাদের এখানে তেমন কোনো কাজকর্ম নেই। এখানে তেমন কাজকর্ম নেই বলে তোমাদের দাদাভাইও কিন্তু বিদেশেই থাকে। তোমরা দেখো মাঝে মাঝে, সবসময় কি দেখতে পাও? সবসময় কিন্তু আমার মা ছেলে থাকি। তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে চলে এলাম নিচে। পুজোটা সারতে পারিনি, বৃষ্টি শুরু হলো। তো জামা কাপড়গুলো আনিনি, ছাদেই পড়ে আছে। তারপরে বৃষ্টিটা থামতে পুজোটা সেরে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, ফ্রিজে চিংড়ি মাছ ছিল, আগে থেকে বার করে রেখেছিলাম। তো আজকের চিংড়ি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি মতো বানাবো। সব সময় তো একই রকম রান্না খেতে ভালো লাগে না, তাই আজকের একটু ভিন্ন রকম রান্না করছি। তো তোমাদের প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, কথা হয়তো একটু কম শুনতে পাবে, কেননা আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এত ঝাঁঝা করে আওয়াজ হচ্ছে, তো আমার নিজেরই অসুবিধা হচ্ছে কথা বলতে। আর তোমাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু একটু মানিয়ে নিও। তো তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের মশলাটা ভালো করে কষে নিয়ে, আর এই যে চিংড়ি মাছটাও তুলে দিয়েছি, দিয়ে ভালো করে কষছি। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এবারে কিন্তু জলটা ঢেলে দেব। তো দেখছো অল্প করে জল দিয়ে দিয়েছি, এবারে চাপা দিয়ে দিয়েছিলাম। মিনিট 10 পরে চাপাটা খুলে আর তরকারিটা একটু নেড়ে নিচ্ছি। তো আর একটু হালকা রসটা মরে গেলে তারপরে লাবাবো। দেখো বন্ধুরা, নিম্নচাপের জেরে এমন বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে পুকুর নালাগুলো কিন্তু সব ডুবে গেছে, জানো তো। মানে আজ যদি দিন চারেক যদি এইভাবে বৃষ্টি হয়, আমাদের রাস্তায় জল উঠে আসবে। তারপরে দেখো আমার তো রান্নাটা হয়ে গেছে, আর বৃষ্টিটা একটু হালকা হয়েছে, তো পড়ছে তবু গুঁড়ি গুঁড়ি। তারপরে আমি এই যে রান্না করে রান্নার বাসনগুলো বার করে রেখে দিয়ে এলাম কলপারে দিয়ে এসে, আর এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তা গ্যাসটা একটু ভালো করে মুছে নিচ্ছি, তার কারণ চারিপাশে না তেল ছিটকিয়ে পড়েছে।
গ্যাসের মুখের স্ট্যান্ডগুলো সব বার করেছি মাজবো বলে, আসলে ওতে না একটু ফ্যান পড়ে গিয়েছিল। তারপরে দেখো রান্নাঘরটা মুছে নিয়ে চলে এলাম এই যে কলপাড়ে বাসনগুলো মাজতে। তো বাসনগুলো এবার মেজে নেবো। বাসনগুলো মেজে রান্নাঘরে উবুর করে দিয়ে দুটো খাওয়া দাওয়া সেরে নিলাম। তো দেখো বন্ধুরা, এখন বাজে 1টা বেজে 30 মিনিট। কেমন বৃষ্টি শুরু হয়েছে দেখো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সারা দিন আজকের অবিরাম বৃষ্টি। তো ছাদে জামা কাপড়গুলো তো তুলে আর আনিনি, পড়েই আছে ছাদে। তারপরে দেখো চলে এলাম বিকেল 4টে। তো দেখো আমার অফিসের দুই কলিগ চলে এসছে আমার বাড়িতে। তো ওনারা মাঝে মাঝে আসে, কাজ নিয়ে আমাদের কিছু আলোচনা থাকে সেই কারণে। তারপরে দেখো ওনারা চা খেলেন, খেয়ে দিয়ে বেরিয়ে গেলেন। তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি তারপরে ছাদে থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে নিচড়িয়ে আর এই যে নিচে মেলে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে বলে আমার ছেলে দেখো ঘরের ভিতরে কি করছে, এই দেখো, দেখছো মোবাইল নিয়ে বসে আছে। তারপরে আমি ওকে একটু বকলাম, বকে মোবাইলটা রেখে দিলাম। দিয়ে আমি এই যে চলে এলাম ঘর দুয়ারটা ঝাড় দিতে। সিঁড়িটা সকালবেলা ঝাড় দিয়েছিলাম, কিন্তু ওই চিলা ঘরের চাল থেকে না এমন ঘুরঘুরে পোকাগুলো নোংরা ফেলছে, বাধ্য আবার এই বিকালবেলাও ঝাড় দিচ্ছি। সরি, বিকেলে নয়, সন্ধ্যের মুখে ঝাড় দিচ্ছি।
দেখো বন্ধুরা, অনবরত তো বৃষ্টি হচ্ছে, তারপরে আমি যে ভয়েস রেকর্ড করছি তখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু একটু শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে এসছে। তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো বা আমার পাশে আছো, তাদেরকেই বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখছি। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু বৃষ্টি থামেনি, অন্ধকার হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Good night, tata.